এই লোকটিকে একেবারে সহ্য করতে পারেন না অভিনেত্রী রূপাঞ্জনা। সেই পরিচালকের শাস্তি নিয়ে মুখ খুললেন এবার অভিনেত্রী। অরিন্দম শীলের সাসপেনশন প্রমাণ করলো আমি ঠিক, দরকার পড়লে আবার লড়াইয়ে নামবো, গর্জে উঠলেন রূপাঞ্জনা মিত্র।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অরিন্দম শীলের নামটি শুনলেই ক্ষোভে ফেটে পড়েন রূপাঞ্জনা। তার দাবি, ওই লোকটাকে আমি একেবারেই সহ্য করতে পারি না। অরিন্দম শীলকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে ডিরেক্টরস গিল্ডের তরফে। পরিচালকের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এক অভিনেত্রী যৌন হেনস্থার, তারপরেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় অভিনেত্রী রূপাঞ্জনার সঙ্গে। কাজের সূত্রে স্বামীর সঙ্গে শহরের বাইরে রয়েছেন অভিনেত্রী। জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী বিষয়ে জানিয়েছেন, চার বছর আগে আমি ঠিক ছিলাম, গত রাতে সেটাই প্রমাণিত। মনের জোর বেড়ে গিয়েছে, দরকার পড়লে আবারও লড়াইয়ে নামব। প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালে এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের কাছে অরিন্দমের বিরুদ্ধে প্রথমবার মুখ খুলেছিলেন রূপাঞ্জনা। তার অভিযোগ, ইস্টার্ন বাইপাসের কাছে অরিন্দমের অফিসে স্ক্রিপ্ট পড়ে শোনানোর অছিলায় তার সঙ্গে অশালীন আচরণ করেছিলেন পরিচালক। শুধু তাই নয়, ঘনিষ্ঠ আলিঙ্গনের মাধ্যমে তাকে কদর্য ইঙ্গিতও করেছিলেন তিনি। সে দিনগুলি অনেক লড়াই করে পেরিয়ে এসেছেন অভিনেত্রী। বর্তমানে এই বিষয়ে অভিনেত্রী সংবাদ মাধ্যমে জানান, একা মায়ের লড়াইটা তো ব্যতিক্রমী, অন্যরকম। একমাত্র সন্তান রিয়ান আরও ছোট। সামাজিক মাধ্যমে তখন কটাক্ষ ধেয়ে আসছিল, ব্যক্তিগত জীবনের ওপরও প্রভাব পড়েছিল, কাজের পরিমাণও ছিল সীমিত। কিন্তু তিনি হারেননি। সত্যের পথে থাকলে জয় আসবেই, তিনি এটি মেনেই এগিয়ে গিয়েছেন। অরিন্দমের বিরুদ্ধে অভিযোগ এই প্রথমবার নয়, এর আগেও অনেক অভিনেত্রী অভিযোগ এনেছেন যৌন হেনস্থার পরিচালকের উপর। তবে পদক্ষেপ নিতে এত দেরি কেন হলো? অভিনেত্রী এই বিষয়ে জানিয়েছেন, সবটাই সময়ের উপর নির্ভর করে। এখন উপযুক্ত সময় এসেছে, অভিযুক্ত তাই শাস্তি পেল। তিনি এও বলেন, করোনা দিয়ে শুরু, তারপর নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে জীবনে এগিয়ে চলেছে। সে সবকে সঙ্গী করেই লড়াই চালিয়ে যেতে হবে, এছাড়া আর গতি নেই। অভিনেত্রীর আরও দাবি, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের নির্যাতনের মৃত্যু সকলকে কাঁদিয়েছে। সেই জায়গা থেকে ফের নারী শক্তির জাগরণ ঘটেছে, আওয়াজ উঠেছে, we want justice.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।